নমস্কার, দীপান্বিতা সারাদিন ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ সোমবার, শুরু হলো সপ্তাহের প্রথম দিন। আর সোমবার মানেই প্রচুর কাজ। সকাল থেকে ঘুম থেকে উঠেই মনে হয় কোনটা করব আর কোনটা করব না। যতই রাত্রে সব ঠিক করে রাখি না কেন, ভোর পাঁচটা পনেরোতে উঠে যখন কিচেনে আসি তখন মনে হয় সব ওলট পালট, জাম্পিং বলের মতো লাফাতে লাফাতে এদিক থেকে ওদিক কাজকর্ম মিটিয়ে যথাসময়ে বিহানকে নিয়ে বসলাম খাওয়াতে। এরপর বিহানের খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে রেডি করে নিচে দিয়ে আমি বেরোলাম অফিসের উদ্দেশ্যে। প্রথমেই যে স্টেশনে গেলাম, দেখলাম মধ্যমগ্রাম থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। যাক, স্বস্তির একটা নিঃশ্বাস যে ট্রেনটা আমি পেয়ে যাব। এরপর ট্রেনে উঠলাম, যথারীতি আমাদের পাঁচ বন্ধুতে আবার দেখা, একটা অনাবিল অক্সিজেন। উঠেই দেখি যে একটা দাদা শাড়ি নিয়ে উঠেছে। এই দাদাটা মাঝে মাঝেই আসেন, আর শাড়ি নিয়ে উঠেছে মানেই বুঝতেই পারছেন আমরা সবাই একসঙ্গে শাড়িগুলোর উপরে ঝাঁপিয়ে পড়েছি। যে যার মতো একটা একটা করে শাড়ি নিয়ে নিল। আমিও দুটো শাড়ি কিনে নিলাম। তারপরই আমাদের সঙ্গে আছে সংযুক্তা দি, সে কিনেছে নতুন একটা ব্যাগ। সেটা নিয়েই আমাদের উন্মাদনার শেষ নেই। কোথা থেকে ব্যাগটা কিনেছো, দেখি দেখি ব্যাগটা কেমন, একদম পাগলামি যাকে বলে। তারপর আসলো চাবির রিং দাদা। কী না পাওয়া যায় আমাদের ট্রেনটাতে। ট্রেনটা হলো একটা ছোটোখাটো শপিং মল, এক ছাদের তলায় আপনি সব কিছু পেয়ে যাবেন। এরকম ইয়ার্কি করতে করতে চলে এলাম শিয়ালদা স্টেশনে। গত চোদ্দো তারিখে ছিল আমার বন্ধু রিয়া আর প্রীতির জন্মদিন। সেই উপলক্ষে ওদের সাথে ওই দিন আমাদের দেখা হয়নি, শনিবার, আজ দেখা হয়েছিল। আর কৃষ্ণাদি নিয়ে এসেছিল চকলেট ওদের জন্মদিন উপলক্ষে, সেটা আমরা খেলাম। আর ওরা দুজনই বলল তোরা কি খাবি বল, কিন্তু এত প্রচণ্ড গরমে আমরা বললাম এটা ডিউ থাক, পরে একদিন হয়ে যাবে। তার মধ্যেও আরেকটা সুন্দর ঘটনা, এবার যখন আমরা দীঘায় গেছিলাম তখন আমার ছেলের বাটি আর গ্লাসটা আমার একটা বন্ধুকে দিয়েছিলাম তার বাচ্চার জন্য, তো ওদের কাছেই সেটা থেকে গেছিলো। ওরা আবার যাওয়ার সময় সেটা হোটেলে দিয়ে গেছিলো। আর ওই একই হোটেলে আমার ট্রেন বন্ধু রিয়া গেছিলো এই গত ষোলো তারিখে। গিয়ে আগেই জিজ্ঞেস করে আমার বন্ধুর বাটি আর গ্লাসটা কোথায়, তখন হোটেল অথরিটি ওকে হ্যান্ডওভার করে, আর ট্রেনের মধ্যে সেটাও হ্যান্ডওভার হয় আমার কাছে। সঙ্গে সঙ্গে বাটি আর গ্লাস পাওয়ার সঙ্গে সঙ্গেই কৃষ্ণাদির পাগলামি শুরু হয়ে যায় বাটি নিয়ে, দাও আমাকে এক টাকা দাও, দাও আমাকে এক টাকা দাও। এই যে কি মজা তার কি বলবো। ট্রেনে এই সবার সঙ্গে না দেখা হলে না মনটা সত্যিই খুব খারাপ লাগে। এবার একরাশ ভালোবাসা নিয়ে চললাম অফিসে। আজ অফিসের লাঞ্চটা ছিল একটু অন্যরকম। আমাদের কলিগ আবনিদি, ও খুব ভালো ভেল আর কলিগ আবনিদি, ও খুব সুন্দর দহি ফুচকা, ভেল এইগুলো তৈরি করতে পারে। আজকে ও আমাদেরকে পাপড়ি চাট খাইয়েছিল, খুব সুন্দর ছিল টেস্টটা। প্রচুর কষ্ট করে ও সব কিছু তৈরি করে নিয়ে চলে এসেছিলো। তারপর অফিস থেকে বেরোলাম। আজ অফিস থেকে বেরিয়ে যখন বাসে উঠেছি একটু লেট হয়ে গেছিলো বেরোতে, তখন বাসটা পুরোপুরি ফাঁকাই ছিল, একদম সামনের সিটটা পেয়ে গেছিলাম, যেটা আমার খুব পছন্দের একটা সিট। এরপর যখন বাসটা পার্ক সার্কাস সেভেন পয়েন্ট ছেড়েই চিত্তরঞ্জনের দিকে আসতে গেল, আকাশটা আজকে দেখে এত সুন্দর লাগছিল কি বলবো। আকাশ আমার বরাবরই খুব প্রিয়, সে যে রঙেরই হয়ে থাকুক না কেন। মেঘলা আকাশ ছিল আর চারিদিকে সবুজের গাছটা দেখে এত ভালো লাগছিল যে কি করব। অফিস থেকে ফেরার সময় শরীর থাকে প্রচণ্ড ক্লান্ত আর মন থাকে প্রচণ্ড অস্থির, কতক্ষণে বাড়ি যাব, গিয়ে বিহানের সঙ্গে দেখা হবে, সারাদিন দেখা হয় না। ও আমাদের জন্য ওয়েট করে, আমরাও ওর জন্য ওয়েট করি। এই অস্থিরতা আর উন্মাদনা, এই টানা দু দোটানার মধ্যেই আজকে মনটা ভালো হয়ে গেল একরাশ নীল আকাশ আর এই সবুজকে দেখে। এই সবুজ আর নীল আকাশ আগে মনের ক্যানভাসে রাখতাম আর চোখের পাতাতেই বন্দি করে রাখতাম, আর এখনই ইউটিউব চ্যানেল হওয়াতে এটা ছোটোখাটো ভিডিও করে আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। এরপর আকাশ আর সবুজ দেখতে দেখতে চলে এলাম শিয়ালদা স্টেশনে। আজ রাস্তাটা বড়ই ফাঁকা ছিল, যার জন্য খুব সুন্দর লাগছিল আসার পথটা। শিয়ালদা স্টেশনের কাছাকাছি আসার সময় মনে হয় মানুষ কত ব্যস্ত, সবাই দৌড়াচ্ছে বাড়িতে যাব বলে, বাড়ির লোকজন আমাদের জন্য ওয়েট করছে। এরপর আমি আজকে এমন ভুল একটা করলাম, উঠে বসেছি শান্তিপুর লোকালে। দুই নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মে দুটো ট্রেন দিয়েছে, মাত্র চার মিনিট টাইম আছে ট্রেনটা ছাড়ার। যথারীতি আমি ভুল ট্রেনে উঠে বসে পড়লাম। একটু পরেই একজন আমাকে এসে জিজ্ঞেস করলো কোথায় নামবেন। আমি আমার জায়গার নাম বলতেই উনি বললেন, দিদি এটা ওখানে যাবে না, আপনি ওই প্ল্যাটফর্মে চলে যান। আবার নেমে আমি একটা প্ল্যাটফর্ম থেকে আবার আট নম্বর প্ল্যাটফর্মে এলাম ট্রেন ধরার জন্য। এসে অবশ্য জায়গা পেয়ে গেলাম। তারপর আস্তে আস্তে ট্রেনটা ছাড়লো। আর ট্রেনটা আজকে যেহেতু আমার একটু লেট হয়ে গেছিলো, তার জন্য আস্তে আস্তেই একটু লেটই হয়ে গেছে বাড়ি আসতে। এসেই বিহানকে নিয়ে একটু গুছিয়ে বেরিয়ে পড়লাম বাইরে। তারপর বিহানকে নিয়ে রাস্তায় যেতে যেতে যেহেতু বৃষ্টি হয়েছে, গাছের পাতাগুলো আজকে না এত ভালো লাগছিল। আমাদের রাস্তাতে ছোট ছোট কাঞ্চন ফুলের গাছ আছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। কৃষ্ণচূড়া গাছও আছে। আমি একটু থমকে দাঁড়ালাম, কৃষ্ণচূড়া গাছের কিছু একটু ভিডিও করলাম। বিহান বলছে, মা কি? আমি বললাম, এটা তুমি আস্তে আস্তে বুঝতে পারবে, এই সৌন্দর্য তুমি আস্তে আস্তে অনুধাবন করতে পারবে। কি সুন্দর লাগছিল, ছোট্ট ছোট্ট কুড়িগুলো হয়ে আছে। আজকে যেটা সুপ্ত, কালকে সকালেই সেটা প্রস্ফুটিত হয়ে ফুটে উঠবে। সবাই দেখে কি ভালোই না লাগবে।
তারপর আমি ওকে নিয়ে স্টেশনের দিকে এগিয়ে গেলাম। স্টেশনে খানিকক্ষণ বসার পরেই ওর বাবা এলো। সঙ্গে সঙ্গে আমার হাতটা ছেড়ে দিয়ে ও দৌড় মারলো বাবা বাবা করতে করতে। তারপর বাবা আর ছেলে দেখা হলো দীর্ঘ বারো তেরো ঘন্টা পর। কি সুন্দর মুহূর্ত। এইভাবে আমরা তিনজন এবার আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। তারপর রাতে খাওয়া দাওয়া করে যা হয়, যে যার ক্লান্ত শরীরটা নিয়ে ঘুমিয়ে পড়লাম আবার কালকে সকালের জন্য। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।